অন্তর্বর্তী সরকারের 11 মাস আইনশৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো আইন মন্ত্রণালয় থেকে তিনটি সংস্কার কাজ হচ্ছে, উল্লেখ করেন আইন উপদেষ্টা। জানাবো একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা, মন্তব্য জামাত আমিরের। এদিকে নাটোরে আওয়ামী লীগ দুই গ্রুপের সংঘর্ষে আহত 7, গ্রেপ্তার 1। সর্বশেষ ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক দেশে স্বস্তি এনেছে, মন্তব্য শামসুজ্জামান দুদুর। অন্তর্বর্তী সরকারের 11 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আজ শনিবার দুপুরে রাজধানীতে আর্মড পুলিশ ব্যাটালিয়নের APBN এর হেডকোয়ার্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের এমন কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দু একটি ছোটখাটো ঘটনা ছাড়া এবারে ঈদ শান্তিপূর্ণভাবে উদযাপন করেছে দেশবাসী। তিনি বলেন, মাঠ পর্যায়ে পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকবে, মরণাস্ত্র বলতে কোনো ধরনের অস্ত্র থাকবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, APBN থানা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক উন্নয়নে কাজ করছে সরকার। এছাড়া যানজট নিরসনে পুলিশ কাজ করছে, আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। জানাবো আইন মন্ত্রণালয় থেকে তিনটি সংস্কারের কাজ করা হচ্ছে, মন্তব্য আইন উপদেষ্টার। আইন মন্ত্রণালয় থেকে তিনটি সংস্কার নিয়ে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শনিবার 14 জুন দুপুরে রাজধানীর বেইলি রোডে শনিবার 14 জুন দুপুরে রাজধানীর বেইলি রোডে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার আয়োজিত লিগ্যাল এইড বিষয়ক মতবিনিময় সভায় এমন কথা জানান আইন উপদেষ্টা। মন্ত্রণালয়ের তিনটি সংস্কার উল্লেখ করে উপদেষ্টা বলেন, দ্রুত সময়ে অল্প খরচে মামলায় নিষ্পত্তি করতে সিভিল প্রসিকিউটর কোড সংশোধন করা, ন্যায় বিচার নিশ্চিত করতে ডিজিটালাইজেশন করা, এজন্য আমরা বিচারের সংখ্যা বৃদ্ধি এবং তাদের উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রশিক্ষণের বিষয়ে চিন্তা করছি। মামলায় অভিশপ্ত থেকে মানুষকে মুক্তি দিতে আমরা আইনগত সহায়তা দেওয়ার সংস্থাগুলোর জন্য আইন পরিবর্তন করতে যাচ্ছি। এতে করে বছরের পর বছর দায়ের করা মামলায় 40% কমে যাবে। এছাড়াও ফৌজদারি কার্যবিধি আইনের সংশোধন করছি। আশা করি আগামী পহেলা মাসের মধ্যেই এটা পাশ করা সম্ভব হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আইন উপদেষ্টা। তিনি আরও জানান, ন্যায় বিচার নিশ্চিতে বিচারকদের প্রশিক্ষণ দেওয়া সহ নানামুখী পদক্ষেপ নেওয়া হয়েছে। ছোট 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 আপোষযোগ্য মামলায় আইনগত সহায়তা দেওয়া সংস্থার মাধ্যমে আপোষে বাধ্যতামূলক করা হবে।
একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা, মন্তব্য জামায়াতের আমিরের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে নির্বাচনের সময় নিয়ে বক্তব্য দেওয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন বলে মন্তব্য ব্যক্ত করেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ শনিবার সকালে আমিরের জামাত ডক্টর শফিকুর রহমান সভাপতিত্বে নির্বাহী পরিষদের বৈঠকের পর গণমাধ্যমে লিখিত বিবৃতিতে এই মন্তব্য করেন তিনি। তিনি জানান, জামাত ইসলামী বলছে, প্রধান উপদেষ্টা বিগত 6 জুন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। তার এই ঘোষণার পর লন্ডনের সফরকালে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ ব্রিফিংয়ে এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যর্থতায় বলে মনে করেন জামাতের আমির। এটা বলা হয়, এর মাধ্যমে তিনি একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। আমরা মনে করি, দেশে ফিরে এসে প্রধান উপদেষ্টা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেই এই ব্যাপারে তার অভিমত প্রকাশ করাই সমীচীন ছিল। বিবৃতিতে জামাত ইসলামী আরও বলেন, একটি দলের সঙ্গে বৈঠকের পর যদি যৌথ বিবৃতি দেওয়ার কারণে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যতা হারায়। এছাড়া দেশের অনেকগুলো রাজনৈতিক দল থাকার পরও একটি মাত্র রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে দেশের সামগ্রিক বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সমালোচনা করাই ছিল প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা, কিন্তু তেমনটি আমরা দেখতে পারছি না। এদিকে নাটোরের আওয়ামী লীগ দুই গ্রুপের সংঘর্ষে আহত 7, গ্রেপ্তার 1। নাটোরের বড়াইগ্রামে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে 7 জন আহত হওয়ার ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাতে উপজেলার জোনাইল ইউনিয়নের দিঘর দেশপাড়ায় গ্রামে জোনাইল ইউনিয়ন যুবলীগের সভাপতি আরিফুল ইসলাম ও উপজেলা সৈনিক লীগের সাধারণ সম্পাদক সোহেল রানা গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বৃহস্পতিবার রাতে আরিফুল ইসলাম বাদী হয়ে বড়াইগ্রাম থানায় মামলা করলে শুক্রবার বজলুর রহমান নামের একজনকে পুলিশ গ্রেপ্তার দেখায়। এই ঘটনায় আহতরা হলেন উপজেলার দিঘইর গ্রামের করম আলীর ছেলে হাবিবুর রহমান, মৃত জোয়ান প্রামাণিকের ছেলে রওশন আলী, হাসিম আলী, জিয়াউল ইসলাম, আফসার আলীর ছেলে সাদ্দাম হোসেন, মৃত আক্কাস আলীর ছেলে বজলুর রহমান ও সাদ প্রামাণিক। আলিফুল ইসলাম বলেন, জোনাইল ইউনিয়নের চেয়ারম্যানের ছেলে সোহেল রানার সাথে দীর্ঘদিনের যাবৎ বিরোধ চলে আসতেছিল আমাদের। এর সূত্র ধরেই দিঘইর দেশীয় অস্ত্র হামলা করে। এতে আমার পক্ষের 4 জন আহত হয়েছে। পরে সেনাবাহিনী এসে আমাদের উদ্ধার করে আহতদের হাসপাতালে ভর্তি করে। সোহেল রানা বলেন, আরিফুল ইসলাম ও তার লোকজন এলাকায় জনগণের বিভিন্ন রকম হেনস্থা করতে আসতেছিল। বুধবার রাতে আমার লোকজনের ওপর বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে আমার 3 জন লোক আহত হয়। আমরা লোকজন নিজেদেরকে আত্মরক্ষার চেষ্টা করলে সংঘর্ষ বাধে। বড়াইগ্রাম থানার পরিদর্শক গোলাম সরোয়ার হোসেন বলেন, উভয় পক্ষই মামলা করেছেন।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তার করার চেষ্টা চলছে। সর্বশেষ ডক্টর ইউনূস তারেক রহমানের সঙ্গে বৈঠক দেশে স্বস্তি এনেছে, মন্তব্য করেন শামসুজ্জামান দুদু। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে দেশে স্বস্তি ফিরে এসেছে বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শনিবার 14 জুন জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জনতার অধিকার পার্টির উদ্যোগে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন শামসুজ্জামান দুদু। দুদু বলেন, এই বৈঠকে বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রা এক উচ্চমাত্রায় নিয়ে গেছে। এই বৈঠক বাংলাদেশের গণজাগরণের প্রত্যাশা ছিল, এটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই মিটিং দেশে স্বস্তি ফিরিয়ে এনেছে, বাংলাদেশের গণতান্ত্রিক শক্তি উৎসাহিত করছে, আনন্দিত করছে যে আগামীতেও গণতন্ত্র সঠিক পথে এগিয়ে যাবে। এই বিএনপি নেতা বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলেই গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পূর্ণতা পাবে। গণতন্ত্র প্রতিষ্ঠার অন্যতম লক্ষ্য হচ্ছে একটি নির্বাচিত সরকার, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। গত 15 বছর দেশের জনগণ তাদের পছন্দের প্রার্থী ও পছন্দের মার্কায় ভোট দিতে পারেনি। ভারতের প্রসঙ্গে টেনে তিনি বলেন, শেখ হাসিনার অবৈধ নির্বাচন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বৈধতা দিয়েছে। সেই পার্শ্ববর্তী রাষ্ট্র মুখোশধারী গণতান্ত্রিক দাবিদার। সেই দেশ বাংলাদেশের গণতন্ত্রের জন্য সবচেয়ে বিপজ্জনক শক্তি। সেই দেশ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, দেশনেত্রী খালেদা জিয়া মিথ্যা মামলায় 6 বছর কারাগারে ছিলেন। এই গণ অভ্যুত্থান না হলে ওনাকে জীবিত ফেরত পেতাম কিনা জানি না। মহান আল্লাহ তাআলা তাকে হেফাজত করুন। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে সাবেক এই সংসদ সদস্য বলেন, ছোটখাটো বিষয় নিয়ে আমরা উত্তেজিত হচ্ছি। আলাদা পার্টি, আলাদা রাজনীতি, ভিন্নতা তো থাকবেই। বাংলাদেশের মধ্যমপন্থী, উত্তর দক্ষিণ, ইসলামপন্থী সব ধরনের দল আছে, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে সবাই একমত, নির্বাচনের প্রশ্নে সবাই একমত। সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। অল্পতেই উত্তেজিত হয়ে গণতন্ত্র বিপন্ন করছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে বলে সতর্কতা থাকতে বলেন শামসুজ্জামান দুদু।